আপনার জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবেন, অপেক্ষায় থাকবেন। হ্যাঁ, অপেক্ষা করবেন বা অপেক্ষায় থাকবেন, হয় আপনি না হলে আর কাউকে তিনি চান না। কারণ আপনার সাথেই চাইছেন যে বিয়েটা হোক বা আপনার সাথেই লাইফটা কাটানোর এরকম চিন্তা ভাবনা করছেন। উনি নিউ বিগিনিং চাইছেন ভীষণভাবে। এখানেও ফুল কার্ড এসছে, দেখুন নিউ বিগিনিং এসছে। এইখানে দেখা যাচ্ছে আপনাকে দেখছেন একটা রানীর মতন, কারণ আপনার মধ্যে যে কোয়ালিটি আছে, আপনি হয়তো অনেক কিছু বলেছেন, সেই কথাগুলো ওনার খেটেছে, ভীষণ লেগেছে, সেই জন্য উনি মনে করছেন জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন এবং প্রে করছেন যে আপনার সাথেই যেন হ্যাপি ফ্যামিলিটা হয়। এবং এখানে সম্পর্কটা দেখা যাচ্ছে আপনাদের একটা অনলাইনের সম্পর্ক বা টুইন ফিল্ম সম্পর্ক এখানে এসছে। এখানে ম্যাজিক কিছু একটা হোক চাইছেন। উনি চুপচাপ আছেন মনে বলে এই নয় যে আপনাকে ভালোবাসেন না, আপনাকে ভালোবাসেন উনি, কিন্তু দেখা যাচ্ছে যে টেলিপ্যাথি ভাবে আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না, বা হয়তো তিনি সারা রাত ঘুমাচ্ছেন না, আপনার কথাই ভাবছেন। এই সম্পর্কটা টুইন ফিল্ম সম্পর্ক প্লাস এখানে এসছে একটা অনলাইনের সম্পর্ক। এই সম্পর্কটা হয়তো হতে পারে পাস্ট লাইফের সম্পর্ক বা একটা আত্মার সাথে সোল কানেকশন আছে, যার জন্য উনি এখন মনের দিক দিয়ে একা, উনি চাইছেন না অন্য কাউকে বিয়ে করতে বা ওনার সঙ্গ মানে ওনার সঙ্গে অন্য কাউকেই উনি পছন্দ করছেন না, চাইছেন না, সেটা পুরুষ হন বা মহিলা হন। আপনাদের মধ্যে হয়তো এতটাই আপনার পার্টনারের মধ্যে জেদ, উনি মনে করছেন যে না, এই বিয়ে করতে হলে একেই করবো, ওর সঙ্গে থাকতে হলে সারা জীবন এর সাথেই থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। এবং সবসময় আপনাকে অনলাইনে স্টক করছেন, অনলাইনে স্টক করছেন মানে অনলাইনে ফলো করছেন, দেখছেন আপনি কেমন মানুষ, কেমন ইয়ে, সবটা জানার বোঝার চেষ্টা করছেন। এবং যদি আপনার বন্ধু বান্ধবের সাথে কোনো পরিচিত থেকে থাকে, তার কাছ থেকেও হয়তো চাইছেন যে উনি আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। এখানে দেখুন কুইন অফ পেন্টাকল, এখানে কিং অফ পেন্টাকল, রাজা এবং রানী এমন একটা সমান জায়গায় না আসলে কিন্তু এই সম্পর্কগুলো এক হওয়া যায় না। এখন দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু অনেকটা ম্যাচুরিটি এবং অনেকটা চিন্তা ভাবনা করার জায়গায় এসছেন। মনের দিক দিয়ে ভীষণ একা, অর্থনৈতিক দিক দিয়ে হয়তো অনেক উন্নতি করেছেন, কিন্তু উনি মনের দিক দিয়ে পুরোপুরি একা। আপনি ভাববেন যে উনি এখন কারোর সাথে কিছু সম্পর্ক আছে, নেই, উনি একা রয়েছেন, কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে উনি মনের মধ্যে ওনার লড়াই চলছে। উনি আসবেন, হয়তো ওনার ফ্যামিলির দিক দিয়ে কোনো আপত্তি আর থাকতে পারে আপনাকে বিয়ে করার জন্য, সেই জন্য হয়তো উনি কিছু জোর জুলুম করছেন না এই মুহূর্তে। কোনো একটা সমস্যা হয়তো আছে, সেই সমস্যাটাতে বেরোলে হয়তো তখন ওনার একটা শক্তি পাবেন, জোর পাবেন, হয়তো সেই জন্য ওয়েট করছেন বা আপনার সম্পর্কে জানার চেষ্টা করছেন। মানুষ হিসেবে কিন্তু ভীষণ উনি শান্ত মাথার মানুষ এবং খুব সুন্দর ম্যানিপুলেশন, মানে ম্যানিপুলেট করতে পারেন, কথাবার্তা খুব ভালো, সাকসেসফুল, মানুষকে কথা বলে বশ করতে পারার ক্ষমতা আপনার পার্টনারের কিন্তু রয়েছে। এখানেও দেখুন এস অফ ওয়ান্স মানে নিউ বিগিনিং।